Samsung Guru Music 2 negative LCD problem solution. বন্ধুগণ, আমার হাতে যে সেটটি দেখতে পাচ্ছেন এটি Samsung b310e বা Guru Music 2 মডেলের। সমস্যা হলো ডিসপ্লেতে লেখা উল্টা আসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন Samsung লেখাটি উল্টা এসেছে। এই যে দেখেন উপরে Samsung mobile লেখা, সেটা উল্টা এসেছে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন নিচে ডান পাশে মেনু, অথচ এই মেনুর লেখা আসে বাম পাশে। তারপরে কন্ট্যাক্টস এসেছে বাম পাশে, এটা আসার কথা ডান পাশে। তারপর উপরে দেখেন বাম পাশে কোনায় ব্যাটারি আইকন এসে বসে আছে, অথচ এই ব্যাটারি আইকন থাকে ডান পাশে কোনায়। আবার ডান পাশে কোনায় দেখেন নেটওয়ার্ক আসার পূর্বে স্যামসাং গুরু মিউজিকে সাধারণত হলুদ রং এসে থাকে, সিম কানেক্ট না করলেও হলুদ রং এসে বসে থাকে। তো হলুদ রংটি এসেছে ডান পাশে, তার মানে সম্পূর্ণ উল্টা। চার্জার কানেক্ট করলেও লেখাগুলি উল্টা আসে, যদিও চার্জিং আইকনটি ঠিক আছে। তো যাই হোক বন্ধুগণ, অতীতে একাধিক সেটে আমি এমন হওয়ার কারণে যেটা করেছি সেটা হলো ডিসপ্লে সম্পূর্ণ খুলে ক্লিন করে আবার যখন সোল্ডার করে দিয়েছি, অর্থাৎ ডিসপ্লেটি যথাস্থানে লাগিয়ে দিয়েছি, তখন কিন্তু সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তবে একটি সেটের ক্ষেত্রে যা হলো ডিসপ্লের জাম্পার মিসিংয়ের কারণে এমন সমস্যা হয়েছিল, সেটিও সমাধান হয়েছিল। তবে এই সেটের ক্ষেত্রে বিষয়টি কি হয় দেখা যাক। তো ডিসপ্লেটি এখন খুলে আমি আবার যথাস্থানে লাগিয়ে দিব, দেখব সমস্যার সমাধান হয় কিনা। বন্ধুগণ, আমি আবার ডিসপ্লেটি লাগিয়ে দিয়েছি, ব্যাটারি কানেক্ট করে দেখব সমস্যার সমাধান হয় কিনা। বন্ধুগণ দেখেন সমস্যার সমাধান হয় না। বন্ধুগণ দেখতেই পেলেন যে ডিসপ্লেটি একেবারে নতুন। তারপরে ডিসপ্লে যে কানেক্টরগুলি আছে সম্পূর্ণ ক্লিন, কোনো ওয়াটার ড্যামেজ বলতে কিছু দেখা যায় না। তারপরও বিষয়টি এমন কেন? তো এই ডিসপ্লেটি খুলে অন্য একটি নতুন ডিসপ্লে দিয়ে আমরা এখন চেক করব। ওকে, এই ডিসপ্লেটি আমরা লাগিয়ে দেখব। তো ডিসপ্লেটি লাগানোর পূর্বে অবশ্যই আমাদেরকে আগে ডিসপ্লেটি খুলে নিতে হবে। বন্ধুগণ, মার্কেটের ডিসপ্লে লাগানোর পূর্বে অবশ্যই আমরা একটি চেক করে নেই যে ডিসপ্লে ঠিক আছে কিনা। তো আমি এই ডিসপ্লেটি খোলার পরে একটি রাবার দিয়ে চেক করে নিব যে নতুন ডিসপ্লেটি ঠিক আছে কিনা। বন্ধুগণ, সাধারণত গুরু মিউজিকের ক্ষেত্রে আমি মার্কেটের ডিসপ্লে কোনো সময় ডিস্টার্ব করতে দেখি না, বাকি এই ডিসপ্লের ক্ষেত্রে ঠিক কি হয় আমি চেক করলেই বুঝতে পারবো। তো দেখা যাক, আমরা একটু পরিষ্কার করে নিই। বন্ধুগণ, পরিষ্কার করার জন্য আমি একটু থিনার ইউজ করতেছি, তারপরে কটন বার দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিব।
বন্ধুগণ, পরিষ্কার করার পরে আমরা নতুন যে ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি পজিশন মতো ধরে তারপরে আমরা রাবার দিয়ে চেপে ধরে চেক করব। তার পূর্বে অবশ্যই ব্যাটারি কানেক্ট করতে হবে। ব্যাটারি কানেক্ট না করলে অন্তত পাওয়ার সাপ্লাই কানেক্ট করে নিতে হবে। পাওয়ার সাপ্লাই কানেক্ট করার ক্ষেত্রে অবশ্যই নেগেটিভ এবং বিএসএলএন একসাথে কানেক্ট দিতে হবে পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ পিন, আর পজিটিভ টু পজিটিভ কানেক্ট করতে হবে, নচেত সেটটি চালু হবে না। কিছু কিছু মোবাইল আছে, কিছু নয় অনেক কিপ্যাড মোবাইল, যেটি শুধু পজিটিভ এবং নেগেটিভ কানেক্ট করলে চলে, পাওয়ার সাপ্লাইয়ের সাথে সেট চালু হয়। কিন্তু গুরু মিউজিক টুর ক্ষেত্রে ভিন্ন রকম, তার মানে পজিটিভ টু পজিটিভ এবং নেগেটিভ লাগাইতে হবে বিএসআই লাইন এবং গ্রাউন্ডের সাথে একসাথে কানেক্ট করে। বন্ধুকে দেখেন, আমি নতুন যে ডিসপ্লেটি আছে সেটি দিয়ে চেক করার চেষ্টা করছি। দেখেন নতুন ডিসপ্লে দিয়ে একই অবস্থা, তার মানে এই সেটের সাথে যে ডিসপ্লেটি ছিল সেটিতেও নেগেটিভ লেখা আসতো, আর এখন যে নতুন ডিসপ্লে দিয়ে আমি চেক করছি সেটিতেও একই অবস্থা। তাহলে কি ডিসপ্লেতে সমস্যা না মাদারবোর্ডের সমস্যা? তো বন্ধুগণ, এমনটি হলে সাধারণত মাদারবোর্ডের সমস্যা আমরা ধরে নিতে পারি। তো আমি এই ফাঁকে অনেক চেক করছি, দেখছি মাদারবোর্ড সব কিছুই ঠিক আছে, মাদারবোর্ডের লাইন জাম্পার সব কিছুই ঠিকঠাক আছে। তো বন্ধুগণ, আমার কাছে একটি পুরাতন ডিসপ্লে আছে যেটির এক পাশে একটু ডিস্টার্ব আছে। তো এই ডিসপ্লেটি লাগিয়ে এখন চেক করব, আমরা প্রমাণ করব যে আসলে আমাদের এই সেটের মাদারবোর্ডের সমস্যা না যেই দুটি ডিসপ্লে দিয়ে আমরা ইতিপূর্বে চেক করেছি সেই দুটি ডিসপ্লেতেই ঝামেলা। তো সেজন্য আমাদেরকে একটু পেস্ট ইউজ করে এই ডিসপ্লেটি ঝালাই করে নিতে হবে। আমি ডিসপ্লেটি ঝালাই করে নিচ্ছি। বন্ধুগণ, এই ডিসপ্লে দিয়ে যদি লেখা সোজাসুজি এসে যায় তাহলে আমরা ধরে নিতে পারবো যে মার্কেটের ডিসপ্লেতে ঝামেলা হয় মাঝে মাঝে। বন্ধুগণ, সাধারণত Samsung Guru Music 2 যে নতুন ডিসপ্লে মার্কেটে পাওয়া যায়, যতগুলো চেক দিয়েছি ততগুলি কিন্তু ঠিক পাইছি আমি, কোনোটাই ব্যতিক্রম পাই না। তবে এই ডিসপ্লের কপালে কি আছে তা এখনই বোঝা যাবে। আমরা যখন ব্যাটারি কানেক্ট করে চালু করব তখনই বুঝবো যে আমাদের যে নতুন ডিসপ্লেটি মার্কেট থেকে সংগ্রহ করেছিলাম সেই ডিসপ্লেটি ভালো কি মন্দ। আমি সেটি চালু দেওয়ার চেষ্টা করছি, সেটি চালু হলে বোঝা যাবে।
বন্ধুগণ দেখেন লেখা সম্পূর্ণ সোজাসুজি এসেছে, ঠিক আছে, কোনো রকম ব্যতিক্রম নাই। তার মানে আমরা বুঝতে পারলাম যে মার্কেটে যে ডিসপ্লে আছে না, ওই ডিসপ্লেতেই সমস্যা। বন্ধুগণ, মার্কেটের ডিসপ্লে দিয়ে চেক করার পর যদি উল্টা লেখা আসে তাহলে আমরা ধরে মাদারবোর্ডের কাজ করব না, অর্থাৎ মাদারবোর্ড চেক করব ঠিকই, ধরে সিপিইউর কাজ করব না, কারণ অনেক সময় সিপিইউ থেকে লাইন উলট পালট হলে এমন সমস্যা হয়ে থাকে, ঠিক আছে। তো বন্ধুগণ, এই জন্য আমাদেরকে অরিজিনাল কিছু ভাঙ্গা হোক বা অরিজিনাল ডিসপ্লে হোক আমাদের কাছে রাখা অত্যন্ত প্রয়োজন। আজকের এই ভিডিও দ্বারা বুঝতে পারলাম, কারণ এই সেটের মাদারবোর্ডের মাপামাপির ক্ষেত্রে আমি অনেক সময় ব্যয় করেছি, কিন্তু যখন আমার সন্দেহ হলো যে সব কিছু তো ঠিকঠাক আছে, সেজন্য আমি পুরাতন একটি ডিসপ্লে লাগাইলাম। তো বন্ধুগণ, এই ডিসপ্লেটি উঠিয়ে আবার ওই যে সামনে থাকা নতুন যে ডিসপ্লেটি আছে না, এটি দিয়ে আবার চেক করে আপনাদেরকে দেখাবো যে সমস্যাটি আসলে এই নতুন ডিসপ্লেতে ছিল। জন্মগতভাবেই এই ডিসপ্লেটি ক্ষতিগ্রস্ত। সেটটি আপনাদের সামনে আবার চালু করলাম। এই যে দেখেন ডিসপ্লে লেখা সম্পূর্ণ উল্টা। বন্ধুগণ, আপনাদের সামনেই পুরাতন একটি লাগিয়ে দেখালাম, আবার সেই নতুনটি দিয়েও চেক করে দেখাচ্ছি। দেখেন, তাহলে দোষ কাকে দিবেন, ডিসপ্লেকে না মাদারবোর্ডকে? তো সেজন্য আমরা কি করব, এই যে মার্কেটে যে ডিসপ্লে আছে না, ডিসপ্লে লাগানোর পূর্বে অবশ্যই ভালো করে চেক করে নিব, ঠিক আছে। দেখেন এখানে কোনো খুঁত নাই, কোনো রকম দোষ আমরা দেখতে পাই না ডিসপ্লেতে, অথচ যখন আমরা ডিসপ্লেটি দিয়ে চেক করলাম তখনই দেখি ডিসপ্লেটি লেখা উল্টা আসে এবং